সাকিবের সমান তালে যাওয়ার আমার মনে হয় না যে কোনো ভালো অভিনেতা এখনো তৈরি হয়েছে।
ও মাই গড, অবশেষে শাকিব খানকে নিয়ে মুখ খুললেন চিত্রনায়ক অমিত হাসান। এবং অমিত হাসান শাকিব খানকে কত উঁচুতে রেখেছেন তিনি। দেখেন, তাকে প্রশ্ন করা হয় যে একটা সময় আপনারা যখন কাজ করতেন তখন 3 থেকে 4 জনকে সুপারস্টার বলা হতো, কিন্তু এখনকার সময়ে কেন একমাত্র শাকিব খানকে সুপারস্টার বলা হয়? এই প্রশ্নের উত্তরে তিনি শাকিব খানকে অনেক উঁচুতে রেখেছেন। দেখেন, তিনি কিন্তু একজন সিনিয়র অভিনেতা, শাকিব খানের চাইতে অনেক সিনিয়র। তিনি কিন্তু চাইলে শাকিব খানকে সুপারস্টার না বলে শাকিব খানকে এত হাইফে না উঠে তিনি কিন্তু শাকিব খানকে কোনোভাবে বলে ঠেলে চলে যেতে পারতো, কিন্তু তিনি সেটা বলেনি। তিনি বলেছেন শাকিব খানের সমান তাহলে অভিনয় করার মতো এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আসে নাই এবং আগামী তো আসবে কিনা সেটা জানা নাই। ও মাই গড, কত বড় একটা কথা বলেছেন তিনি, একটু ভাবেন। দেখেন, ওনার সমসাময়িক যারা হিরো রয়েছেন, রুবেল বলেন, তারপরে আরও আলেকজান্ডার বো, তারপর এরকম অনেক সিনিয়র সিনিয়র অভিনেতারা রয়েছে এনার সময়কালের, তারা কিন্তু শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করে। বাজে মন্তব্য বলতে তারা শাকিব খান যে সুপারস্টার এটাই মানতে পারে না, তারা নিজেকে সুপারস্টার মনে করে। দেখেন, সুপারস্টার তো অমিত হাসানও, কারণ তিনি যখন কাজ করতেন তখন পরিচালক বলেন, প্রযোজক বলেন, তারা কিন্তু 3 থেকে 4টা সিনেমার টাকা অনেকে দিয়ে রাখতেন, কারণ পরবর্তীতে যদি তার শিডিউল না পায় এই কারণে। তো এরাই তো সুপারস্টার। অমিত হাসান সত্যি কথাটা বলারই চেষ্টা করছেন এবং অন্য অন্য যারা হিরো রয়েছে তারা সবসময় সমালোচনা করে যায় শাকিব খানকে নিয়ে। দেখেন, অমিত হাসানের হয়তো বা বন্ধু শাকিব খান, না হয় ছোট ভাই, কারণ শাকিব খানের কেরিয়ারের শুরু থেকেই তার সাথে একটা ভালো সম্পর্ক, হয়তো বা ভাই ভাই না হয় বন্ধু। শাকিব খানের চাইতে কিন্তু অমিত হাসান অনেক সিনিয়র। শাকিব খান কিন্তু একটা ইন্টারভিউর মাঝে বলেছিলেন যে অমিত হাসান আমার সিনিয়র ফ্রেন্ড, হয়তোবা সেই জায়গা থেকেই তিনি এত সুন্দর সুন্দর কথাগুলো বলছেন শাকিব খানকে নিয়ে। তো তাদেরকে বলতে চাই যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, রুবেল, আলেকজান্ডার, আরও অনেকে রয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু অমিত হাসান যে সত্যি কথাগুলো বলেছে এটা শুনে আসলে আমার কাছে বেশ ভালো লাগছে। তো ভাই ব্রাদার, আপনাদের কাছে কেমন লাগছে বা কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।